নমস্কার, আমার চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। শারীরিক অসুস্থতার কারণে অনেক দিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এই ভিডিওটা কিছুদিন আগেই করেছিলাম, কিন্তু এডিট করার অভাবে আর শেয়ার করা হয়ে ওঠেনি। তাই ভাবলাম আজ এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। যখন বাড়ি এসেছিলাম, এবার তো আমাদের গাড়ি নিয়ে আমরা বাড়ি এসেছিলাম, তখন আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি গেছিলাম। আজকে সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার এই রাস্তাটা ভীষণ ভালো লাগে, প্রচুর পাহাড়, গ্রাম, ভীষণ সুন্দর এদিকের এই পরিবেশটা। আমি যখন প্রথমবার বিয়ের পর শ্বশুরবাড়ি এসেছিলাম, তখন আমার রাস্তাটা প্রথমবার দেখেছিলাম আর আমার ভীষণ ভালো লেগেছিলো। আমি বুঝতেই পারছিলাম না যে শ্বশুরবাড়ি যাচ্ছি নাকি কোথাও বেড়াতে যাচ্ছি। এত সুন্দর পরিবেশ, চারিদিকে পাহাড় টাহাড় খুব সুন্দর রয়েছে। রাস্তায় একটা ভীষণ সুন্দর মন্দিরও রয়েছে। আর আমরা যখনই এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি, আমরা বা আমাদের বাড়ির যেই হোক, এই রাস্তা দিয়ে যাওয়া আসা করলে আমরা ওই মন্দিরে পুজো দিয়েই যাই। তো আমি সকাল সকাল স্নান করে বেরিয়েছি। এখন প্রায় সকাল 7টা মতো বাজে, একটু রোদ হয়ে গেল, বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল। স্নান টান করে একেবারে বেরিয়েছি, ওই মন্দিরে পুজো করে তারপর আমরা একেবারে বাড়ি চলে যাব। বাড়ির সামনে এত সুন্দর পাহাড়ে ঘেরা প্রাকৃতিক দৃশ্য থাকতে থাকতে আমরা এগুলো কখনো দেখতেই আসি না। আমরা টাকা পয়সা খরচ করে কত দূরে দূরে পাহাড় দেখতে যাই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমার প্রিয় লেখক, প্রিয় উপন্যাসিক এবং প্রিয় গল্পকারও। আর আমরা সকলেই জানি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রকৃতিপ্রেমী কবি ছিলেন এবং প্রকৃতিকে নিয়েই তিনি অনেক লেখালেখি করেছেন। আর যারা বিভূতিভূষণকে ভালোবাসেন এবং প্রকৃতিকে ভালোবাসেন, তাদের জন্য এই জায়গাগুলো একদম পারফেক্ট। তাদের এই জায়গাগুলো ভালো লাগবেই লাগবে। আর দেখুন, দেখতে দেখতে মন্দিরটার কাছে চলে এলাম। এই মন্দিরটা যে জায়গা রয়েছে সেই জায়গাটার নাম হলো জাদুগোড়া। আর এর আগে আমরা পেরিয়ে এসেছি গালুডি। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখালেখি যারা পড়েন তারা কিন্তু এই জায়গাগুলোর সাথে আর এই নামগুলোর সাথে ভীষণ পরিচিত হবেন। আমি এই জায়গাগুলো আসার আগেই গল্পে অনেকবার এই জায়গাগুলোর নাম পড়েছি। যেহেতু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িও ওই আশেপাশেই ছিল, সেই কারণেই তার লেখাতে এই জায়গাগুলোর নাম বারবার উঠে এসেছে। চলুন, মন্দিরের সামনে এসে গেছি, আগে পুজো করে নিই। আর এখানে পরিবেশটাও কিন্তু ভীষণ সুন্দর। শীতকালে যখন এক দুবার রাস্তা দিয়ে যাওয়া আসা করেছি, তখন অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে এখানে পরিবেশটা উপভোগ করার ইচ্ছে হয়েছে, কিন্তু সময়ের অভাবে কখনো বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। কিন্তু আজ একটুক্ষণ না দাঁড়িয়ে এখান থেকে যাচ্ছি না আমি। চলুন পুজো করে নিই।
পুজো করা আমার হয়ে গেছে, আর এখন যাচ্ছি পাশেই একটা মন্দির রয়েছে, সেখানে একটুখানি যাব। কি আছে উপরে জানি না, তার আগে পুজোর প্রসাদটা একটু প্যাকেটে ভরিয়ে নিই। এখানে ডালি করে প্রসাদ দেওয়া হয়েছিল, পুজো করা হয়ে যাওয়ার পর ডালিটা ওনাদের ফেরত দিয়ে দিতে হবে, আর প্রসাদগুলো ওনার প্লাস্টিকে ভরে দেবেন। চলুন এটা নিয়ে নিই প্রসাদগুলো, তারপর পাশের মন্দিরটাতে যাব। মন্দিরে হরিনাম সংকীর্তন হচ্ছিল, আর যিনি গাইছিলেন এই বাচ্চাটা সম্ভবত তারই নাতি। ওকে আমি প্রসাদ দিলাম, দেখুন কি সুন্দর বসে বসে খাচ্ছে বাচ্চাটা, আর খুব খুশি হলো ওকে প্রসাদ দেওয়ার পর। আমি শুধু ওর দিকেই তাকিয়েছিলাম, দেখে ও উঠে চলে গেল। যাই হোক, চলুন এখানেও দেখা হয়ে গেল। এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই, এখনও অনেকটা রাস্তা বাকি আছে। অনেকটা রাস্তা এসে গেছি, আর এই বেল গাছটাতে দেখুন কত বেল ধরেছে। এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম ঝিলিমিলি। এখন আমি একটা দোকানে বসে আছি, এখানে আমি এখন আলুর চপ আর মুড়ি খাবো। গুজরাটে থাকতে কখনো আলুর চপ খেতে পাই না, আর আলুর চপ মুড়ি আমার খুব ভালো লাগে, তাই এখানে আলুর চপ আর মুড়ি খাবো। খুব সকাল সকাল বেরিয়েছিলাম, বাড়ি থেকে কিছু খেয়েও বেরোইনি, তাই খিদেও পেয়ে গেছে। আর এখানে আলুর চপ মুড়ি না খেয়ে আমি আর যাচ্ছি না, আমার হাজব্যান্ড খাবে না, ও মুড়ি টুড়ি খেতে অত ভালোবাসে না, কিন্তু আমি খাবো। আর আমি দোকানে বসে একটু ভিডিও করে নিলাম, মুড়ি টুড়ি খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। এবার একদম সোজা বাড়ি চলে যাব।
আর দেখুন এখানে রাস্তাটা কি সুন্দর, চারিদিকে গাছপালা একদম সবুজে ঘেরা। দেখতে দেখতে পৌঁছে গেলাম আখুটার মোড়ে। এখান থেকে ডান দিকে আমরা যাব রায়পুর, রায়পুরের রোড এটা। আর বাঁ দিকে যে রাস্তাটা গেছে ওটা যাচ্ছে খাতড়া। আর বেশি দূরে নয়, আর একটুক্ষণ পরে আমরা বাড়ি পৌঁছে যাব। চলে এসেছি বাড়ির একদম সামনে। আর ওই দূরে দেখা যাচ্ছে আমার ভাই আর একটা দাদা, ওরা ওখানে দাঁড়িয়ে আছে। আমরা আসছি জানে তো, তাই আগের থেকে দাঁড়িয়ে আছে। আর আমার ভাই ভিডিওও করতে শুরু করে দিয়েছে। তো চলুন ওদেরকে গাড়ি বসিয়ে নিই, তারপর বাড়ি চলে যাই। পৌঁছে গেলাম বাড়িতে। আর তার সাথে সাথে আজকের ভিডিওটিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।